ঘোড়ার মাংস খাওয়া কি হালাল? দেখেন, ইসলামের প্রাথমিক অবস্থায় গাদার গোশত খাওয়াও হালাল ছিল। খায়বার যুদ্ধের সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাদার গোশত খাওয়াকে হারাম করে দিয়েছেন। তো দেখা যায় অনেক হাদিসে ঘোড়া খাওয়ার প্রমাণ পাওয়া যায়, কিন্তু পরবর্তীতে অন্য হাদিস থেকে সাব্যস্ত হয়েছে যে ঘোড়া খাওয়া যাবে না। পাইকারে ধরে মানুষ যদি ঘোড়া খায় তো যুদ্ধের সময় ব্যবহার করবে কি? এই জন্য হানাফি ফকিহগণ বলেন ঘোড়ার গোশত খাওয়া মাকরু। এটা কি? মাকরু।
জানতে চাচ্ছি ঘোড়ার মাংস খাওয়ার বিধান কি, এটা কি শরিয়া অনুমোদিত? ভাই জয়নুল আবেদিন, ঘোড়ার মাংস, ঘোড়ার গোশত খাওয়া নিয়ে ফোকাহা একরামের মধ্যে যে মত আমরা পাই, মত পার্থক্য যেটা আমরা পাই, সেটা হলো সংখ্যাগরিষ্ঠ ইমাম বা ইমাম চতুষ্টয়ের বেশিরভাগের মতে, ইমাম শাফি এবং আহমদের মতে এবং ইমাম মালিক রহমতুল্লাহ একটি বর্ণনা অনুযায়ী আপনার ঘোড়ার গোশত খাওয়া সম্পূর্ণ হালাল। আর ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর মত অনুযায়ী ঘোড়ার গোশত খাওয়া মাকরুহ, বিশেষ করে যখন ঘোড়ার গোশত খাওয়ার ফলে আপনার যুদ্ধ বিগ্রহের জন্য ঘোড়া ব্যবহার হয় এবং ঘোড়ার যে মূল উদ্দেশ্য বাহন হিসাবে তাকে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন। তো কোরআনে কারীম আল্লাহ তাআলা তার বিবরণ দিতে গিয়ে বলেছেন লিতারকাবুহা ওয়া জিনা, যে এটা তোমরা যাতে এটাতে বহন করো বা এটাকে বাহন হিসাবে তোমরা গ্রহণ করতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন এর আয়াত থেকে বোঝা যায় এটা মূলত বাহন, অতএব সেখানে সংকট তৈরি হতে পারে, সেই জায়গা থেকে এটাকে মাকরুহ বলেছেন তারা। তাও মাকরুহটা আবার মাকরুহে তানজিহি, অর্থাৎ জাস্ট না খাওয়া ভালো এতটুকু, মানে খেলে হারাম হবে এটি কারো মতেই কিন্তু নয়। আর যদিও অনেক উলামা ইকরামের মতেই, যেমনটা বললাম যে সংখ্যাগরিষ্ঠ আলেমদের মতে জায়েজ এবং হানাফি মাযহাবের অনেক ইমামদের মতে এটি জায়েজ। যেই হাদিসের ভিত্তিতে হানাফি মাযহাব এটিকে মাকরুহ বলা হয়েছে সেটি আবু দাউদ এবং হাদিসে বর্ণিত হয়েছে, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসটি। সে হাদিসের সনদ সম্পর্কে অবশ্য অনেক উলামা ইকরামে আপত্তি তুলেছেন যে সেটি বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ বা সেটার দাইফ হওয়া নিয়ে আপনার অনেক উলামা ইকরাম কিন্তু কথা তুলেছেন। তো পুরো বক্তব্যগুলোকে সামনে রেখে আমরা খোলাসা বা সারাংশে যদি আসতে চাই তাহলে বলতে পারি ঘোড়ার গোশত খাওয়া হারাম নয় এবং সেই কারণে ঘোড়ার গোশত কেনা বেচা করাটাও হারাম নয়। এটাকে যদি আপনার কেউ খান এবং এটাকে বাণিজ্যিকভাবে যদি কেউ আপনার বিপণন করেন তাহলে সেটি হারাম হবে না। তবে হানাফি মাযহাব অনুযায়ী সেটি মাকরুহ জাস্ট এটুকু, এবং সেই মাকরুহটা মাকরুহ তাহরিমি নয়, মাকরুহ তানজিহি। যদি মাকরুহ তাহরিমি তানজিহি আলোচনা আছে, মত পার্থক্য আছে, কিন্তু মাকরুহ তানজিহি হওয়ার ফতোয়াই মুফতি সাহেবগণ এবং ফতোয়ার সংকলকগণ দিয়েছেন, যার কারণে আমরা বলতে পারি যে এটির কেনা বেচা করা যেতে পারে, তবে হানাফি অনুযায়ী না করা উত্তম, জাস্ট এইটুকু।
ঘোড়া পালতেছে বিভিন্ন সেনাবাহিনী বা বিভিন্ন ঘোড়া পালে, কেন ঘোড়া ছাড়া সামনে আগানো যায় না, এবং ঘোড়া দিয়েই তাদের একটা কসরত দেখায়, ঘোড়া ঘোড়সওয়ারে দৌড়ায় কীভাবে দেখাচ্ছে। তাহলে বোঝা গেল ঘোড়া থাকবে কিয়ামত পর্যন্ত। এই জন্য ঘোড়া যেন বিনষ্ট না হয়, খেয়ে ফেললে তো শেষ হয়ে যাবে, এই জন্য তিনি খাওয়াটা অপছন্দ করেছেন। ঘোড়ার গোশত খাওয়া আসলে হারাম না, ঘোড়ার গোশত খাওয়া হারাম হওয়ার কোনো সহি দলিল নেই। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একবার ঘোড়ার গোশত খেয়েছেন, প্রমাণ পাওয়া গেছে, সাহাবায়ে কেরাম ঘোড়ার গোশত খেয়েছেন, প্রমাণিত সত্য এটা।
তাহলে পরে খানি রসুল এরপরে খানে প্রমাণিত। তাহলে অভাব হলে, বিপদে পড়লে, সমস্যাগ্রস্ত হলে মুসলিমরা ঘোড়ার গোশত খেতে পারবে, এতে কোনো সমস্যা নেই। এবং এমনিও খেতে পারবে যদি এটা কোনো যুদ্ধের কারণে ব্যবহৃত হচ্ছে না, এমন কোনো ঘোড়া হয় মরে যাচ্ছে বা এটা আর কোনো কাজ ব্যবহৃত হচ্ছে না, কাউকে দেওয়া যাচ্ছে না, কি করবে, বৃদ্ধ হয়ে গেছে, এটা জবে করে খেলেও কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। কিন্তু যেগুলো যুদ্ধে ব্যবহৃত হবে সেগুলো যেন কেউ না খায়, কারণ সেগুলো বড় বড় আর চেয়ে বড় কাজের জন্য রেখে দেওয়া হয়েছে, শুধু খাওয়া দাওয়া নয়।
হুজুর ইদানিং খুব দেখা যাচ্ছে ঘোড়া জবাই করে খাওয়া হচ্ছে, ইসলাম এটা কতটুকু জায়েজ? হানাফি মাযহাবের রায় অনুযায়ী এক শ্রেণীর ওলামা ইকরাম বলতেছে এটা না জায়েজ, আল্লাহ নবী নিষেধ করেছে। নবীজি নিষেধ করেছিলেন কখন? যে ঘোড়া জিহাদের আগে খাওয়া শুরু করেছে সাহাবীরা, বলছে এইভাবে যদি খাওয়া শুরু করো তাহলে যুদ্ধের জন্য ঘোড়া পাইব কোথায়, নিষেধ করেছিলেন। কিন্তু উজবেকিস্তান, তারপরে রাশিয়া বেল্টের মুসলিম দেশগুলা, এই দেশগুলোর প্রত্যেকটা দেশের মানুষ ঘোড়া খায়। কেন? এরা বলে যে নবীজি যে বলেছিলেন সেই সময়, সে সময়ের মাসআলা সেটা ছিল ক্ষেত্র বিশেষে, এখন কি যুদ্ধ ঘোড়া নিয়ে হয়? এই জন্য এরা খায়। এখন আপনার তবিয়তের সাথে আপনি মিলান, যদি আপনি মনে করেন যে খাইতে আপনার ভাল লাগে আপনি খাবেন, যদি খাইতে ভাল লাগে না তো আপনি খাবেন না। হানাফি মাযহাব এক্ষেত্রে খুব শক্ত যে না খাওয়া যাবে না, এই জন্য আমরা খাই না। কিন্তু অন্যান্য মাযহাব এক্ষেত্রে শিথিল, এরা বলে যে খাওয়া যাবে, এই জন্য তারা খায়। তো মাসালাটা নিয়ে মতবিরোধ আছে। এখন আপনি কোন পক্ষে? আপনি আমারে বলবেন হুজুর আপনি কি খাইছেন? আমি খাই নাই, সাদিক আজহারি ভাই খাইছে। বোঝেন নাই? আপনাদের এখানে ওয়াজ করছে না সাদিক আজহারি ভাই? সাদিক আজহারি ভাই খাইছে, হ্যাঁ সাদিকুর রহমান আজহারি সাহেব উনি খাইছে, আমরা একসাথে সফর করেছিলাম, খেয়েছে। কারণ মাসালাটা নিয়ে মতবিরোধ আছে। এখন আপনার তবিয়তে যদি ভাল লাগে আপনি খাইতে পারেন, এটা হারাম কিছু না, শুকুরের গোস্তের মতো হারাম না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দিনী ভাই বোন, আপনারা অনেকেই জানতে চেয়েছেন ঘোড়ার গোশত খাওয়া হালাল হবে কিনা। ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে মৌলিকভাবে ঘোড়ার গোশত খাওয়া হালাল। কোরআন মাজিদে সূরা মায়েদার ১ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, উহিল্লাত লাকুম বাহিমাতুল আনাম ইল্লা মা ইউতলা আলাইকুম, তোমাদের জন্য চতুষ্পদ জন্তু হালাল করা হয়েছে, শুধুমাত্র যেগুলো হারাম হিসেবে চিহ্নিত করা হয় সেগুলো ব্যতীত। হারাম হিসেবে যা চিহ্নিত করা হয়েছে এর মধ্যে ঘোড়াকে হারাম হিসেবে চিহ্নিত করা হয়নি। এছাড়াও আমরা বুখারী মুসলিমের হাদিসে পাই, আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা নাহারনা ফারাসান, আমরা একটি ঘোড়া জবাই করেছি, ফাআকালনাহু, এবং সেই ঘোড়ার গোশত আমরা খেয়েছি, ওয়া নাহনু বিল মাদিনা, মদিনায় থাকা অবস্থায়। মদিনায় থাকা অবস্থায় খাওয়ার অর্থ ইসলামের শেষের দিক পর্যন্ত প্রমাণিত হয়, অর্থাৎ এই ঘোড়ার গোশত খাওয়ার নিষেধ হওয়ার কোনো সুযোগ বা কারণ এই ধরনের কোনো সহিহ রেওয়ায়েতে পাওয়া যায় না। এছাড়াও জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা ঘোড়া এবং খচ্চর ও আমরা গাধা জবাই করেছিলাম, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে আমাদেরকে ঘোড়ার গোশত ছাড়া গাধার গোশত এবং খচ্চরের গোশত খেতে নিষেধ করেছেন। ওয়ারাখাসা লানা ও ফি রিওয়ায়াতিন আদিনা লানা ওয়া ফি রিওয়ায়াতিন লা ইয়ানহানা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ঘোড়ার গোশত খাওয়ার ক্ষেত্রে অনুমতি দিয়েছেন, সুযোগ দিয়েছেন এবং আমাদেরকে ঘোড়ার গোশত খেতে নিষেধ করেননি, কিন্তু খচ্চর ও গাধার গোশত খেতে নিষেধ করেছেন। তাহলে এই হাদিস এবং আয়াত অনুযায়ী আমরা যা বলতে পারি তা হচ্ছে ঘোড়ার গোশত খাওয়া মৌলিকভাবে হালাল। তবে ঘোড়া যেহেতু যুদ্ধের বাহন, ঘোড়ার এই যুদ্ধের বাহন যেন কমে না যায় সেই দৃষ্টিকোণ থেকে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ঘোড়ার গোশত খাওয়াকে তিনি মাকরু বলেছেন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ মাকরু বললেও ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর অন্য দুই শাগরেদ ইমাম আবু ইউসুফ রাহিমাহুল্লাহ এবং ইমাম মুহাম্মদ রাহিমাহুল্লাহ উভয়জন বলেছেন ঘোড়ার গোশত খাওয়া হালাল জায়েজ। এছাড়া ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ রাহিমাহুল্লাহ সহ জমহুর উলামাদের মত হচ্ছে ঘোড়ার গোশত খাওয়া হালাল। তাহলে এবং হানাফি মাযহাবেরও মুফতাবিহ কওল হচ্ছে ঘোড়ার গোশত খাওয়া হালাল হবে। বাকি যুদ্ধের জন্য যদি কোনো স্থান এমন হয়ে থাকে যে যুদ্ধের জন্য ঘোড়া রয়েছে, সেখানে যদি সেই ঘোড়ার গোশতগুলো খাওয়া হয় তাহলে যুদ্ধের বাহন কমে যাবে, সেই দৃষ্টিকোণ থেকে ওলামা একরাম নিষেধ করে থাকেন। কিন্তু মৌলিকভাবে ঘোড়ার গোশত খাওয়া হারাম নয়, বরং ঘোড়ার গোশত খাওয়া হালাল। বাকি কারো যদি রুচিতে বাধা দেয় তাহলে সে না খেতে পারেন, খেতেই হবে বিষয়টা এরকম নয়। বাকি কেউ খেলে সেটাকে হারাম হিসেবে আখ্যায়িত করা যাবে না, কারণ হারাম করার কোনো অধিকার আমাদের কারণেই আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত অন্য কেউ হারাম করার কোনো অধিকার রাখেন না। আশা করি উত্তরটি বুঝতে পেরেছেন। যদি কেউ চান তাহলে ঘোড়ার গোশত তারা গ্রহণ করতে পারেন, খেতে পারেন, যদি বাহন হিসেবে এটার মধ্যে কোনো কমতি বা কোনো ধরনের ঘাটতি না আসে।
ঘোড়ার গোশত খাওয়ার বিধান কি? গাজীপুর সহ দেশের বিভিন্ন স্থানে আমরা দেখতে পাচ্ছি ঘোড়ার গোশত বিক্রি করা হচ্ছে এবং প্রত্যেক দিন পত্রিকার রিপোর্ট অনুযায়ী 500 থেকে 600 কেজি ঘোড়ার গোশত বিক্রি হচ্ছে। তো স্বাভাবিকভাবে প্রশ্ন জাগে, এই ঘোড়ার গোশত খাওয়া কি আমাদের জন্য জায়েজ আছে কিনা? এই সম্পর্কে ইমামদের বক্তব্য কি? আপনি যদি এই সম্পর্কে গবেষণা করে থাকেন তাহলে আপনি দেখতে পাবেন ইমাম শাফিঈ ও ইমাম আহমদ ইবনে হাম্বল এবং সাহেবেন রহমতুল্লাহি আলাইহি, অর্থাৎ ইমাম মুহাম্মদ আর ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহি আলাইহি, তাদের মাযহাব অনুযায়ী বিনা প্রশ্নে ঘোড়ার গোশত খাওয়া এটা সম্পূর্ণ জায়েজ আছে। তো তারা দলিল দিয়ে থাকেন তিরমিজি, আবু দাউদ সহ বিভিন্ন হাদিস গ্রন্থের হাদিস দিয়ে তারা দলিল দিয়ে থাকে। তো সেই জায়গার মধ্যে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটা হাদিস আসছে, তিনি বলেন আতআমানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লুহুম আল খাইলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ঘোড়ার গোশত ভক্ষণ করিয়েছেন। তো এই হাদিস দ্বারা স্পষ্ট বোঝা যায় যে ঘোড়ার গোশত ভক্ষণ করা এটা জায়েজ আছে। আর যেহেতু আমাদের ভারত উপমহাদেশে বিশেষ করে বাংলাদেশের মধ্যে আমাদের অধিকাংশ মানুষই হানাফি মাযহাবের অনুসরণ করে থাকে, এই জন্য হানাফি মাযহাবের মতটা আমাদের জানা থাকা দরকার, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির মতটা আমাদের জানা থাকা দরকার। এই ক্ষেত্রে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির থেকে তিনটা কওল বর্ণিত হয়েছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির একটা কওল হচ্ছে ঘোড়ার গোশত খাওয়া হারাম, আরেকটা কওল হচ্ছে মাকরুহে তাহরিমি যেটা হারামের কাছাকাছি, আরেকটা কওল হচ্ছে মাকরুহে তানজিহি। তো এই তিনটা কওলের মধ্যে থেকে কোনটা সঠিক আপনি এটার উত্তর পেয়ে যাবেন ফতোয়া শামীর ষষ্ঠ খণ্ডের 305 নম্বর পৃষ্ঠার মধ্যে। সেই জায়গার মধ্যে আল্লামা হাসকাবি রহিমাহুল্লাহ আদ-দুরুল মুখতারের মধ্যে উনি আলোচনা করেন, ওয়াল ওয়া ইনদাহুমা ওয়া শাফিঈ তাহিল্লু, যে ঘোড়ার গোশত সাহেবেন রহমতুল্লাহি আলাইহি আর ইমাম শাফির নিকটে এটা হালাল। ওয়াকিলা, বলা হয়ে থাকে, ইন্না আবা হানিফাতা রাজাআ আন হুরমাতিহি ক্বাবলা মাউতিহি বিসালাসাতি আইয়াম ওয়া আলাইহিল ফাতওয়া। আর ইমামে আযম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি ঘোড়ার গোশতকে হারাম বলতেন, কিন্তু তিনি তার মৃত্যুর 3 দিন পূর্বে এই হারামের মত থেকে তিনি ফিরে এসেছেন, ও আলাইহিল ফাতোয়া, আর এটার উপরে ফতোয়া। এখন ও আলাইহিল ফতোয়ার এটার ব্যাখ্যা ইবনে আবিদিন শামী রহিমাহুল্লাহ উনি তুলে ধরেছেন। উনি বলেন ফাহুয়া মাকরুহুন কারাহাতান তানজিহা, এখানে মাকরু দ্বারা উদ্দেশ্য হচ্ছে মাকরুহে তানজিহি। তার মানে প্রসিদ্ধ এবং নির্ভরযোগ্য ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির মাযহাব হচ্ছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি ঘোড়ার গোশতটাকে মাকরুহে তানজিহি বলে থাকেন, যদিও বিভিন্ন মতনের মধ্যে মাকরুহে তাহরিমের কথা আসছে, কিন্তু আলোচনা থেকে আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে ঘোড়ার গোশত খাওয়া এটা হচ্ছে মুবাহ, কেউ খেতে চাইলে খেতে পারবে, আর যদি কেউ খেতে না চায় মাকরুহে তানজিহি হিসাবে এটা থেকে যদি বেঁচে থাকে তাহলে সে উত্তম কাজ করলো এবং এটা থেকে বিরত থাকার কারণে তার কোনো গুনাহ হবে না, যারা খাচ্ছে তাদেরও কোনো গুনাহ হবে না, তবে না খাওয়াটাই হচ্ছে উত্তম। সঠিক মতটি আল্লাহ তাআলাই ভালো জানেন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট আমাকে জানাবেন। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সাধারণত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ার গোশত খেতে নিষেধ করেছেন। যেমন সিহা সিত্তার অন্যতম কিতাব সুনান ইবনে মাজাহ শরীফের 3198 নম্বর হাদিসে উল্লেখ, সুনানু নাসাই শরীফের 4331 নম্বর হাদিসে উল্লেখ, মুসনাদু আহমদের 16817 নম্বর হাদিসে উল্লেখ, সুনানু আবি দাউদের মধ্যে 3790 নম্বর হাদিসের মধ্যে এই হাদিসটি উল্লেখ রয়েছে। এছাড়াও আরো বহু কিতাবে হাদিসটি মুহাদ্দিসিনে কেরামগণ সংকলন করেছেন। বর্ণনাকারী সাহাবী হলেন খালেদ বিন ওয়ালিদ সাইফুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, নাহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আন লুহুমিল খাইলি ওয়াল বিগালি ওয়াল হামির, অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ার গোশত খেতে নিষেধ করেছেন। এই হাদিসের সনদের মান সম্পর্কে হাম্বলি এবং শাফি মাযহাবের মুহাদ্দিসদের আপত্তির খণ্ডন করে হাফেজুল হাদিস ইমাম তুর্কুমানি রহমাতুল্লাহ আলাইহি তদীয় জৌহারুন নকি সেই কিতাবের মধ্যে এবং শারিহুল বুখারী ইমাম বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি তদীয় উমদাতুল কারি ওই কিতাবের মধ্যে বলেছেন, ইসনাদুহু জাইয়্যিদ, এই হাদিসের সনদ অতি উত্তম শক্তিশালী সনদ, অর্থাৎ আল্লাহর হাবিব ঘোড়ার গোশত খেতে নিষেধ করেছেন। অনুরূপ আরেকটি হাদিস হাফিজুল হাদিস ইমাম নুরুদ্দিন হাইসামি রহমাতুল্লাহ আলাইহির লেখা কাশফুল আস্তার আন জাওয়াইদিল বাজ্জার সেই কিতাবের 2857 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, আন্না নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা আন লুহুমিল খুমুরিল আহলিয়া ওয়াল খাইল ওয়াল বিগাল, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ার গোশত খেতে নিষেধ করেছেন। এটাও আমরা এখানে পেলাম।
ঠিক অনুরূপ হাদিস বর্ণনা করেছেন বিখ্যাত সাহাবী হযরত মিকদাম ইবনে মাআদি রাদিয়াল্লাহু আনহু থেকে। এজন্যেই রইসুল মুফাসসিরিন এবং সাহাবীদের মধ্যে যিনি মুফতি ছিলেন তিনি ঘোড়ার গোশত খাওয়াকে মাকরু বলে ফতোয়া দিয়েছেন, যেটা তাফসিরে দুররে মানসুরের মধ্যে পঞ্চম খণ্ডের 112 পৃষ্ঠায় হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি কোট করেছেন এইভাবে, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্নাহু কানা ইয়াকরাহু লুহুমাল খাইলে ইলা আখিরিল ইবারাত। অর্থাৎ হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি ঘোড়ার গোশতকে মাকরু বলে ফতোয়া দিয়েছেন। প্রিয় দর্শক, আপনাদের আরেকটা বিষয় জানা উচিত যে ঘোড়ার গোশত খাওয়ার পক্ষেও কয়েকটি হাদিস শরীফ রয়েছে, যেমন সহিহ বুখারী ও মুসলিমের মধ্যে অন্যান্য গ্রন্থের মধ্যে উল্লেখ, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, ওয়া আজিনা ফি লুহুমিল খাইলে, অর্থাৎ আল্লাহর হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোড়ার গোশত খাওয়ার অনুমতি দিয়েছেন। এবং হযরতে আসমা বিনত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনার থেকেও রেওয়ায়াত বর্ণিত রয়েছে, তিনারা ঘোড়ার গোশত খেয়েছেন। এই দুইটা বিষয় মূলত একটা প্রেক্ষাপটকে কেন্দ্র করে আলাদা হয়েছে। মনে রাখবেন, ঘোড়ার গোশত প্রিয় নবীজি খাওয়ার অনুমতি দিয়েছেন খাইবরের যুদ্ধের ময়দানে। আপনারা লক্ষ্য করলে দেখবেন যেখানে অনুমতির হাদিস শরীফটা রয়েছে সেখানে স্পষ্ট উল্লেখ রয়েছে। আপনারা ইবারতে লক্ষ্য করলে দেখবেন যে নাহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা খাইবারা, অর্থাৎ খাইবরের দিনে কিছু জিনিসকে নিষেধ করেছেন এবং ঘোড়ার গোশত খাওয়ার অনুমতি দিয়েছেন। এটা ছিল একটা যুদ্ধের ময়দান। এজন্যই বিখ্যাত তাবেঈ হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কানা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলুনা লুহুমাল খাইলি ফি মাগাজিহিম, অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাই কারাম যুদ্ধের সময় ঘোড়ার গোশত খেতেন, সব সময় না, যুদ্ধের সময়। ঠিক অনুরূপ হযরতে জুহরি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন। এজন্য হানাফি মাযহাবের বিখ্যাত মুজতাহিদ ইমাম কাসানি রহমাতুল্লাহ আলাইহি তিনার বাদায়ুস সানাই কিতাবের পঞ্চম খণ্ডের 38 পৃষ্ঠার মধ্যে এই রেওয়ায়েত দুইটি উল্লেখ করে লিখেছেন যে ফাহাজা ইয়াদুল্লু আলা আন্নাহুম কানু ইয়াকুলুনাহা ফি হালিদ দারুরা, অর্থাৎ জরুরি অবস্থা যখন দেখা দিত তখনই সাহাবাই কারাম ঘোড়ার গোশত খেতেন, সব সময় নয়, জরুরি অবস্থার সময়। হানাফি মাযহাবের ইমাম ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ঘোড়ার গোশত খাওয়া সম্পর্কে মাকরুহে তাহরিমা বলেছেন, যেটা হেদায়া সহ বিভিন্ন ফেকার কিতাবে স্পষ্ট উল্লেখ। এমনকি ইমামে আজমেরই ফতোয়াটা বিশুদ্ধ হিসেবে মাজমুউল আনহুরের মধ্যে, হেদায়ার মধ্যে এবং আল মাবসুত লি সারাকসির মধ্যে, ফতোয়ায়ে শামী সহ ফতোয়া আলমগীরি বিভিন্ন কিতাবে এটা উল্লেখ রয়েছে। তবে সাহেবাইন ইমাম মুহাম্মদ ইবনু হাসান, ইমাম আবু ইউসুফ তিনারা আবার বলেছেন এটা মাকরুহে তানজিহি, যেটা জাহিরের রেওয়ায়েতের মধ্যে উল্লেখ রয়েছে। কোন অবস্থাতেই হানাফি মাযহাব মোতাবেক মুতলাকান একেবারে শর্তবিহীন ঘোড়ার গোশত সবাইকে খাওয়া জায়েজ বলার সুযোগ নেই।
অতএব প্রিয় muslim ভাই ও বোনেরা, মহান আল্লাহ তাআলা আমাদেরকে ভক্ষণ করার জন্য অনেক প্রকার হালাল গোশত দিয়েছেন, যেগুলি নিঃশর্তে আপনারা গ্রহণ করতে পারেন। যেহেতু ঘোড়ার গোশতের বিষয়টা হানাফি মাযহাবের বড় বড় মুস্তাহিদরা, ইমামরা, ওনারা এটাকে মাকরু বলেছেন, কেউ কেউ মাকরুহে তাহরিমা বলেছেন এবং কেউ মাকরুহে তানজিহি বলেছেন। কোনো অবস্থাতেই শর্তবিহীন এটাকে জায়েজ বলেননি এবং খোদ আল্লাহর হাবিব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা নিষেধ করেছেন। সাহাবাই কারাম যুদ্ধের ময়দানে কিংবা জরুরতে সেটা ভক্ষণ করতেন, কিন্তু সব সময়ের জন্য এটা বৈধ বলা যাবে না। মহান আল্লাহ তাআলা আমাদেরকে হালাল জিন্দেগি গঠন করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।